দক্ষিণ কলকাতা আইন কলেজের গণধর্ষণের তদন্তে উঠে এসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এই গণধর্ষণের ঘটনা সাজানো নাকি বাস্তবেই হয়েছে? অনেকেই সেই প্রশ্ন মৃদু করছেন, তুলছেন। কিন্তু নির্যাতনের যে ঘটনা, নির্যাতনের যে প্রমাণ, তার দফায় দফায় মিলেছে সেই প্রমাণ, তদন্তকারীরা এমনটা জানাচ্ছেন। পাশাপাশি অভিযোগকারিণী যে সমস্ত অভিযোগ করেছেন, সেই সমস্ত অভিযোগের প্রমাণ পরতে পরতে মিলছে। কিন্তু সব থেকে বেশি চাঞ্চল্যকর যে তথ্যটি, সেটা হলো এই কলেজের একটি বিশেষ ঘর, যেখানে একটি চাদর, একটি বালিশ পাওয়া গিয়েছে। ওই বিছানায়, অস্থায়ী বিছানায় কিন্তু নিরাপত্তা রক্ষীরা থাকতেন না। নিরাপত্তা রক্ষীরা ওই ঘরে ঢুকতেই পারতেন না। তাহলে ওই বিছানায় কি হতো? কলেজের ছাত্রীদের নিয়ে গিয়েই যা খুশি করার জন্যই কি এই বিছানা? আসুন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেই। সংবাদ মাধ্যমগুলো বলছে, গণধর্ষণের সময় তাকে বেধড়ক মারধর করা হয়েছিল বলে দাবি করেছিলেন অভিযোগকারিণী। তার শারীরিক পরীক্ষাতেও সেই অত্যাচারের প্রমাণ মিলেছে বলে পুলিশ সূত্রের খবর পেয়েছে সংবাদ মাধ্যমগুলো। এবার সেই নির্যাতনের প্রমাণ মিলেছে ফরেন্সিক পরীক্ষায়। সূত্রের দাবি, দক্ষিণ কলকাতায় আইন কলেজের ইউনিয়নের ঘর এবং নিরাপত্তা রক্ষীর ঘর, দুই জায়গায় মিলেছে রক্তের দাগ, যা ধর্ষণ এবং মারধরের জেরে হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে মনে করছেন ফরেন্সিক বিশেষজ্ঞেরা। নিরাপত্তা রক্ষীর ঘরে পাতা চাদরে ছোপ ছোপ দাগও মিলেছে, তা বীর্যের দাগ কিনা ফরেন্সিক পরীক্ষা করে দেখা হচ্ছে। তাতে পাওয়া ডিএনএর সঙ্গে অভিযুক্তদের ডিএনএ প্রোফাইল মিলে গেলে বিষয়টি এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ প্রমাণ হতে পারে বলে দাবি করছেন তদন্তকারীরা। তদন্তকারীদের ভাবাচ্ছে এই কলেজের নিরাপত্তা রক্ষীর ঘরের চিত্র, কারণ তদন্তকারীরা গিয়ে দেখেন সেখানে বিস্কুটের কার্টুন দিয়ে অস্থায়ী বিছানা তৈরি করে রাখা, তার উপরে পাতা ছিল ঘি রঙের চাদর, তাতে নীলকালিতে লেখা Government of West Bengal Hospital Supply. সেই অস্থায়ী বিছানায় রাখা ছিল বালিশ। যদিও ধৃত নিরাপত্তারক্ষী দাবি করছেন ওই ঘরে তাদের শোয়া তো দূরের কথা, প্রবেশের অনুমতিই ছিল না। তাহলে এই অস্থায়ী বিছানা কার জন্য? লালবাজারে তৈরি বিশেষ তদন্তকারী দলের এক অফিসার বলেন, সপ্তাহান্তে ঘুরিয়ে ফিরিয়ে এমন কয়েকটি রঙের চাদর সরকারি হাসপাতালে জরুরি বিভাগ আইসিইউ এ ব্যবহার করা হয়। সেটা কলেজের নিরাপত্তা রক্ষীর ঘরে কি করে পৌঁছালো দেখা হচ্ছে। ওই চাদরেই একাধিক নমুনা মিলেছে। ফরেন্সিক পরীক্ষার জন্য সবকিছু পাঠানো হয়েছে। আরও একটি সূত্রের দাবি, নিরাপত্তা রক্ষীর ঘরের পাশাপাশি কলেজের ইউনিয়ন ঘরের শৌচালয়ের কাছেও রক্তের ছোপ পেয়েছেন ফরেন্সিক নমুনা সংগ্রহকারীরা। তরুণী অভিযোগপত্রে দাবি করেছিলেন, নিরাপত্তা রক্ষীর ঘরে নিয়ে যাওয়ার আগে ইউনিয়নের ঘরে প্রথমে তাকে নির্যাতন করা হয়। সেই রক্তের দাগ কি এই ঘটনার সত্যতার দিকেই ইঙ্গিত করছে? ঘটনা পরম্পরা সম্পর্কে নিশ্চিত হতেই পুলিশ ওই রাতে কলেজের সিসি ক্যামেরা ফুটেজ দেখে ইতিমধ্যে 16 জনকে চিহ্নিত করেছে। তাদের মধ্যে 5 জনকে মঙ্গলবার ডেকে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। ডাকা হয়েছিল কলেজের উপাধ্যক্ষ নয়না চট্টোপাধ্যায়কেও। ধৃত মনোজিৎ মিশ্র, জয়ীব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়ের কল ডিটেলস রেকর্ড খতিয়ে দেখা শুরু করেছে পুলিশ। তাতে দেখা গিয়েছে, ঘটনার পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকালে মনোজিৎ ফোন করেছিলেন নয়নাকে। কয়েক মিনিট কথা হয় তাদের। পুলিশ জানতে চাইছে মনোজিৎ সেই সময় তাকে কি বলেছিল, অপরাধ কি সে কবুল করেছিল, করে থাকলে নয়না বিষয়টি কি কাউকে জানিয়েছিলেন। এদিন পরিচালন সমিতির বৈঠকে যোগ দিতে কলেজে যান নয়না। তখন সাংবাদিকদের বলেন, মনোজিৎ কলেজের চুক্তিভিত্তিক কর্মচারী, তার সঙ্গে তো কথা হতেই পারে, কিন্তু কি কথা হয়েছে সে ব্যাপারে তিনি কোনো মন্তব্য করতে চাননি। যথেষ্ট প্রভাব থাকা সত্ত্বেও মনোজিৎ এবং তার সঙ্গীরা পালিয়ে গেল না কেন, সেই বিষয়টিও পুলিশকে ভাবাচ্ছে। মনোজিতের সঙ্গে পুলিশের একটি স্তরের ভালো যোগাযোগ থাকার বিষয়টিও বিশেষ তদন্তকারী দলের নজরে এসেছে। সেই কারণে অতীতে তার বিরুদ্ধে একাধিক মামলা হলেও পুলিশ তাকে হয় ধরেনি, নয় ধরলেও দ্রুত জামিন পাইয়ে দেওয়ার চেষ্টা করেছে। প্রভাবশালী কোনো মহলের আশ্বাসেই কি মনোজিৎ এবং তার সঙ্গীরা শহর ছাড়েনি? এই প্রেক্ষিতে দক্ষিণ কলকাতার একাধিক প্রভাবশালী নেতার সঙ্গে মনোজিতের ফোনে কথা হওয়ার প্রমাণ পেয়েছে পুলিশ। ঘটনার রাতে এবং পরের দিনও তাদের সঙ্গে মনোজিতের দফায় দফায় কথা হয়েছে। সেখানে কি বিষয় কথোপকথন হয়েছে জানতে চাইছে পুলিশ। যদিও এ ব্যাপারে কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা এদিন বলেন, বেশ কিছু নতুন তথ্য আমাদের হাতে এসেছে, দ্রুত এফআইআর করা হয়েছে, 12 ঘন্টার কম সময়ে তিনজনকে ধরাও হয়েছে, পরে আরও একজনকে ধরা হয়েছে। আপাতত পুলিশের দিক থেকে কোনো গাফিলতি বা ইন্ধনের প্রমাণ মেলেনি।